Advansity র আজকের পর্বে আমরা জানব বিশ্বের বিভিন্ন দেশের 10টি অদ্ভুত এবং অবিশ্বাস্য আইন সম্পর্কে। এমন কিছু আইন আছে যা শুনলে মনে হবে সত্যি নাকি। দেখুন সম্পূর্ণ ভিডিও এবং কমেন্টে জানান কোন আইনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে। নাম্বার 10, সুইজারল্যান্ড। 10 নম্বরে আছে সুইজারল্যান্ডের একটি অদ্ভুত আইন। এখানে রাত 10টার পরে টয়লেট ফ্লাশ করা নিষেধ, কারণ এটি প্রতিবেশীদের ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। নাম্বার 9, থাইল্যান্ড। 9 নম্বরে আছে থাইল্যান্ডের একটি মজার আইন। এখানে পাবলিক প্লেসে আন্ডারওয়্যার না পরা নিষেধ, এমনকি পুলিশ এটি চেকও করতে পারে। নাম্বার 8, সিঙ্গাপুর। 8 নম্বরে আছে সিঙ্গাপুরের একটি কঠোর আইন। এখানে চুইংগাম বিক্রি বা ব্যবহার নিষেধ, কারণ এটি পরিবেশ দূষণ এবং পাবলিক প্লেস নোংরা করতে পারে। নাম্বার 7, সুইডেন। 7 নম্বরে আছে সুইডেনের একটি অবিশ্বাস্য আইন। এখানে বাড়িতে টয়লেট পরিষ্কার না রাখলে জরিমানা, কারণ এটি স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। নাম্বার 6, জাপান। 6 নম্বরে আছে জাপানের একটি অদ্ভুত আইন। সেখানে মেদবহুল হওয়া নিষেধ। 40 বছরের বেশি বয়সী নাগরিকদের কোমরের মাপ সরকার নির্ধারিত সীমার মধ্যে রাখতে হয়। নাম্বার 5, গ্রিস। 5 নম্বরে আছে গ্রিসের একটি অদ্ভুত আইন। সেখানে হাই হিল পরে ঐতিহাসিক স্থান পরিদর্শন নিষেধ, কারণ এটি স্থাপত্যের ক্ষতি করতে পারে। নাম্বার 4, ডেনমার্ক। 4 নম্বরে আছে ডেনমার্কের একটি অদ্ভুত আইন। সেখানে মৃত্যুর পরেও ভোট দেওয়ার অধিকার রয়েছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ডেনমার্কের মৃত ব্যক্তির পরিবার বা নিকটাত্মীয়রা তার পক্ষে ভোট দিতে পারেন। এটি বিশ্বের সবচেয়ে অনন্য ভোটিং আইনগুলোর মধ্যে একটি। নাম্বার 3, কানাডা। 3 নম্বরে আছে কানাডার একটি মজার আইন। এখানে কমিক বইয়ে ক্রিমিনাল অ্যাক্ট নিষেধ, কারণ এটি অপরাধকে উৎসাহিত করতে পারে। নাম্বার 2, অস্ট্রেলিয়া। 2 নম্বরে আছে অস্ট্রেলিয়ার একটি অদ্ভুত আইন। এখানে রাত 10টার পরে হেঁটে জুতার শব্দ করা নিষেধ, কারণ এটি অন্যের ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। নাম্বার 1, ফিলিপাইন। এবং 1 নম্বরে আছে ফিলিপাইনের একটি অদ্ভুত আইন। সেখানে গান গাওয়ার সময় ভুল সুরে গাওয়া নিষেধ, কারণ এটি সঙ্গীতের মানকে ক্ষুণ্ণ করতে পারে এবং শ্রোতাদের অস্বস্তিতে ফেলতে পারে। এমনকি এই আইন ভাঙলে জরিমানাও দিতে হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম বিশ্বের বিভিন্ন দেশের 10টি অদ্ভুত আইন সম্পর্কে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে নোটিফিকেশন চালু রাখুন।